আমাদের বহুদিন দেখা হয় না কথা হয় না আনন্দ বেদনার ভাগাভাগি হয় না একদিন খুব বেশি হয়েছিল বলি বোধ হাজার একেবারেই কোনো কিছুই হয় না আমরা একে অন্যকে লুকিয়ে দেখি ফেসবুকে সোশ্যালিটি কখন অ্যাক্টিভ ছিল কে কি শেষ পোস্ট করেছে মাঝে মাঝে রাত জেগে কবিতায় খোঁজাখ বলে অনুভূতির বহির প্রকাশ আমাদের বহুদিন কোন খুনষুটি হয় না বলে বুকের ভেতর খচখচ করা কথা হলো এভাবে কবিতার নাম করে বেরিয়ে আসতে চায় এসব কি কি আদৌ কবিতা বলা চলে আমরা এক শহরে থাকি একই কলির মোড়ে দুজনের বাস সকালে একই কাপের ডাকে আমাদের ঘুম ভাগে একই হকারে চিৎকারে আমাদের পড়াশোনায় ক্ষতি হয় তবু মাঝে মাঝে মোড়ের দোকানে কোনোদিন হুট হাট দেখা হয়ে গেলে আমরা একে অন্য কে দেখেও না দেখার ভান করে চলে আসি বাসায় এসে বসে থাকা দায় হয়ে পড়ে শুয়ে বুকের ভেতরটা কেমন জানি করে বড় বড় নিঃশ্বাস কত ফট হাহাকার তার কেমন জানি করাটাকে কি আদৌ ক্রিম বলা যাবে রাতের শেষের দিন আর দিনের শেষের রাতের মতোই পরিপূর্ণ শূন্য এই প্রেম বলা যাক বা না যাক অন্তত বেঁচে থাকা বলা যায় না মোটেই